বন্ধুরা, আজকে আমি খুবই শক্তিশালী একটি রুম হিটার তৈরি করে দেখাবো। মাত্র 1 ঘন্টায় আপনার ঘরকে সম্পূর্ণ গরম করে দিবে। খুবই শক্তিশালী রুম হিটার, মাত্র 1000 ওয়াটের। 1 থেকে 2 ঘন্টা চালু রাখলে কিন্তু আপনার ঘর সম্পূর্ণ গরম হয়ে যাবে এবং এটা যথেষ্ট নিরাপদ। এই রুম হিটার তৈরি করতে লাগবে আপনাদের এরকম একটি হিটিং প্লেট, এরকম একটি 12 ভোল্ট 4 ইঞ্চি কুলিং ফ্যান লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার একটি ছোট্ট সার্কিট, এটা কিন্তু 12 ভোল্ট চার্জিং সার্কিট। এই 12 ভোল্ট অ্যাডাপ্টার লাগবে। আর লাগবে এরকম একটি ক্যাসিং, যে কোনো স্টিলের ক্যাসিং হলেই কিন্তু হবে। তো এই প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু আপনারা কিনতে পারবেন, কেনার লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে, অথবা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে খোঁজ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আরেকটি জিনিস লাগবে, এরকম একটি হিটিং কয়েল লাগবে। এই হিটিং কয়েলটি 1000 ওয়াটের, দেখতে পাচ্ছেন এরকম একটি হিটিং কয়েল লাগবে। তো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমাদের এই হিটিং কয়েলটিকে এই প্লেটের ভিতরে সেট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন প্লেটের এই আকারের তুলনায় হিটিং প্লেটটি কিন্তু আমাদের আকারে ছোট। তো আমাদের যে কাজটি করতে হবে, এটা কিন্তু টেনে লম্বা করে নিতে হবে এরকম। আপনারা দেখতে পাচ্ছেন টেনে কিন্তু লম্বা করে নিতে হবে, জাস্ট এরকম, যাতে ডবল পরিমাণে হয়ে যায়। এরকম লম্বা হলে কিন্তু হয়ে যাবে। তারপরে আমাদের এরকম করে এটা সেট আপ করে নিতে হবে। তো বন্ধুরা, হিটিং কয়েলটি কিন্তু সেট আপ করা শেষ হয়ে গেছে। এখন আপনাদের এরকম একটি প্লাগ এই হিটিং কয়েলের দুই প্রান্তে সেট করে নিতে হবে, এরকম একটি এসি প্লাগ। তো বন্ধুরা, এই নিচ দিক দিয়ে কিন্তু আমাদের ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে কিন্তু আমাদের তারটা পার করে নিতে হবে। এমনভাবে পার করবেন যেন নিচের দিকে যেন এই কয়েলের তারের এগুলো মাথাগুলো যাতে বের না হয়ে থাকে। জাস্ট এভাবে আপনারা একটু পাক দিয়ে নেবেন। এভাবে পাক দিয়ে নিলে কিন্তু আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এখন কারেন্টের সংযোগ দিলে কিন্তু এটা গরম হওয়া শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ধোঁয়া উঠে এটা কিন্তু গরম হয়ে যাচ্ছে এবং অনেক তাপ কিন্তু তৈরি হচ্ছে। তো বন্ধুরা, এরপরে জাস্ট আমাদের এই কয়েলটাকে এর ভেতরে রেখে দিতে হবে এভাবে। এভাবে একটু টাইট হতে পারে, আপনারা জাস্ট এভাবে রেখে দিবেন। দেন এই 12 ভোল্টের যে চার্জারটা দেখতেছেন, এই চার্জারটা কিন্তু আগেই এই ফ্যানের সাথে সংযোগ করে নেবেন। এভাবে সংযোগ করে নেওয়ার পরে জাস্ট এভাবে রেখে দিবেন ফ্যানটি, এবং এই তারটি কারেন্টের তারের সাথে সংযোগ করে দিলেই কিন্তু কাজ কমপ্লিট। তো জাস্ট আমরা এই এসি তারটা এখানে সংযোগ করে দিব।
জাস্ট এভাবে দুইটা তার সংযোগ করে ফ্যানটা কিন্তু এইখানে রেখে দিলে আমাদের গরম শুরু হবে। ফ্যানটা কিন্তু এভাবে উল্টো দিক করে রেখে দিতে হবে। জাস্ট এভাবে আমরা রেখে দিব, দেন আমরা এই কারেন্টে সরাসরি প্লাগ ইন করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হিট কিন্তু হচ্ছে এবং ফ্যান কিন্তু চালু হয়ে গেছে। আর এটা কিন্তু অনেক প্রচুর পরিমাণে কিন্তু হিট হয়, আপনার একটি রুমকে কিন্তু এটা যথেষ্ট পরিমাণে গরম করে ফেলবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক প্রচুর পরিমাণে কিন্তু গরম হয়ে গেছে। এটা থেকে কিন্তু অনেক তাপ বের হয়। আপনার একটি রুমকে কিন্তু 1 ঘন্টা, সর্বোচ্চ 1 ঘন্টা চালু রাখলে কিন্তু রুম পুরোপুরি গরম হয়ে যাবে। তো জাস্ট আপনারা এটা ঘরের মধ্যে 1 থেকে 2 ঘন্টা করে চালু রাখবেন, এর বেশি চালু রাখার প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।